আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রেওয়ামিলের যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো নিয়ে, অর্থাৎ করণিক ভুলের মধ্যে রয়েছে, তারপর রয়েছে আমাদের নীতিগত ভুল। প্রত্যেকটা ভুল নিয়ে আমরা আলোচনা করব যাতে আমাদের এমসিকিউ বা সিকিউতে যদি যে কোনো প্রকারের প্রশ্ন আসে আমরা যেহেতু সলভ করতে পারি। তাহলে দেখো, আমাদের প্রথমেই দেখতে হবে রেওয়ামিলে ধরা না পড়া ভুল, অর্থাৎ রেওয়ামিলে কোন ভুলগুলো ধরা পড়ে না। এই যে আমরা এখানে যে লিস্টে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে করণিক ভুল আর একটা হচ্ছে আমাদের নীতিগত ভুল। তাহলে এই করণিক ভুলের মধ্যে রয়েছে আমাদের বাদ পড়ার ভুল, লিখার ভুল, বেদাখিলার ভুল, পরিপূরক ভুল এবং রয়েছে আমাদের নীতিগত ভুল। এই ভুলগুলো কিন্তু রেওয়ামিলে ধরা পড়ে না, যেটাকে বলা হয় রেওয়ামিলের সীমাবদ্ধতা। এখন রেওয়ামিলের সীমাবদ্ধতা যদি আমি একটু সংক্ষেপে বলি, ভুল থাকা সত্ত্বেও রেওয়ামিল মিলে যায়, এটা হচ্ছে রেওয়ামিলের সীমাবদ্ধতা। আমরা যখন রেওয়ামিল করি আমরা জানি ডেবিট এবং ক্রেডিট পাশ দুই পাশে কি হয় আমাদের সমান হয়। তাহলে রেওয়ামিলে ভুল থাকা সত্ত্বেও ডেবিট এবং ক্রেডিট মিলে যাচ্ছে, দুই পাশ মিলে যাচ্ছে, সেটাই হচ্ছে রেওয়ামিলের সীমাবদ্ধতা। এটা আমাদের এমসিকিউতে একটু বেশি এসে থাকে। আচ্ছা, তাহলে শুরুতে একটু আমরা নীতিগত ভুলটা দেখে নিই। নীতিগত ভুল কাকে বলে? মুনাফা জাতীয় আয় ব্যয়কে মূলধন জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা, অথবা মূলধন জাতীয় আয় ব্যয়কে মুনাফা জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা হচ্ছে আমাদের নীতিগত ভুল। এখন আসো, অনেকেই আছে আমাদের মুনাফা জাতীয় আয় ব্যয় চিনে না, মূলধন জাতীয় আয় ব্যয় চিনে না। তাদের জন্য কিন্তু আমার আরেকটা আগের ভিডিও রয়েছে, সেটা অবশ্যই দেখে নিবা। সেখানে আমি মুনাফা জাতীয় আয় ব্যয়, মূলধন জাতীয় আয় ব্যয় প্রত্যেকটা জিনিস আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তাহলে আমরা কোন ভুলটাকেই নীতিগত ভুল বলবো? মুনাফা জাতীয় একটা আয় ব্যয়, আমি ধরলাম মুনাফা জাতীয় একটা আয়, সেটাকে আমি কি করলাম মূলধন জাতীয় আয় হিসেবে লিখে ফেললাম, তাহলে সেটা হয়ে যাবে আমাদের কি নীতিগত ভুল। এটা আমাদের হিসাব বিজ্ঞানের নীতিকে ভঙ্গ করে। অথবা মূলধন জাতীয় একটা আয়, মূলধন জাতীয় একটা আয়কে আমি কি করলাম মুনাফা জাতীয় আয় হিসেবে লিখে ফেললাম, এটাও আমাদের জন্য কি হবে, এটাও আমাদের জন্য হবে একটা নীতিগত ভুল। আচ্ছা, তাহলে আমরা নীতিগত ভুল মনে রাখবো জাস্ট এভাবেই একটা লাইনের মাধ্যমে। মুনাফা জাতীয় আয় ব্যয়কে মূলধন জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা, মূলধন জাতীয় আয় ব্যয়কে মুনাফা জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা হচ্ছে আমাদের নীতিগত ভুল। তারপর আসে আমাদের করণিক ভুল। করণিক ভুলের মধ্যে আমরা ভুল দেখতে পাচ্ছি চারটা: বাদ পড়ার ভুল, লিখার ভুল, বেদাখিলার ভুল এবং পরিপূরক ভুল। আচ্ছা, তাহলে আমরা একটা একটা ভুল নিয়ে আলোচনা শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব বাদ পড়ার ভুল নিয়ে। বাদ পড়ার ভুল আসলে কি, কোন লেনদেনগুলোকে আমরা বাদ পড়ার ভুল বলবো? দেখো, এর কিন্তু ইংলিশ নামটা কিন্তু তোমাদের মনে রাখা উচিত, কারণ অ্যাডমিশন বলো hsc বলো দুই জায়গায় কিন্তু আমাদের এই জায়গা থেকে এমসিকিউ এসে থাকে। অনেক সময় কি করে বাংলাটা না দিয়ে ইংলিশটা ইউজ করা হয়, এরর্স অফ কমিশন, বাদ পড়ার ভুল।
কোনো লেনদেন সংগঠিত হওয়া সত্ত্বেও যদি হিসাবের প্রাথমিক বইয়ে লেনদেন হিসাবভুক্ত না হয়ে তবে তাকে বাদ পড়ার ভুল বলে। বাদ পড়ার ভুল রেওয়ামিলের উপর কোনো প্রভাব ফেলে না, কারণ উভয় দিকে সমান টাকা কম লেখা হয়। আচ্ছা, বাদ পড়ার ভুল হচ্ছে আমাদের সহজ কথায় আমাদের লেনদেন লিখতে আমাদের বাদ পড়ে গিয়েছে, আমরা লেনদেন লিখিনি, ভুলে লিখা বাদ পড়ে গিয়েছে, সেটা হচ্ছে বাদ পড়ার ভুল। যেমন উদাহরণ দেখো, আকবরের কাছে পণ্য বিক্রয় ৭,৫০০ টাকা, যা বিক্রয় বহিতে সম্পূর্ণভাবে বাদ পড়েছে। এই যে দেখো আকবরের কাছে পণ্য বিক্রয়, এটা কিন্তু একটা ধার লেনদেন। আমরা জানি নগদ কথাটা উল্লেখ না থাকলে কোনো প্রতিষ্ঠানের নাম বা কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকলে সেটা হচ্ছে আমাদের ধারে লেনদেন। তাহলে আমি আকবরের কাছে পণ্য বিক্রয় করলাম ধারে ৭,৫০০ টাকা। আমরা জানি বিক্রয় বহিতে কি লিপিবদ্ধ করা হয়, ধারে বিক্রয় লিপিবদ্ধ করা হয়। তাহলে এই যে আমি ধারে বিক্রয় করলাম, এই লেনদেনটা পুরোটা আমার বাদ পড়ে গিয়েছে। এই লেনদেনটা যদি আমরা জাবেদা করি তাহলে আমাদের হবে, আমি এক পাশে করছি প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় ক্রেডিট, এটা হচ্ছে আমাদের জাবেদা, এই লেনদেনটা জাবেদা। তো এখন আমি কি করলাম, এই লেনদেনটা যেহেতু বাদ পড়ে গিয়েছে, আমি ডেবিট দিকেও এন্ট্রি করতে ভুল হয়েছে আমার, ক্রেডিট দিকেও, অর্থাৎ আমি কোনো পাশে এন্ট্রি করিনি, এটা সম্পূর্ণভাবে বাদ পড়ে গিয়েছে, যার কারণে কিন্তু আমাদের রেওয়ামিলের উপর কোনো প্রভাব পড়বে না, রেওয়ামিল কিন্তু কি মিলে যাবে। কেন? কারণ ডেবিট দিকেও লিপিবদ্ধ হয়নি, ক্রেডিট দিকেও লিপিবদ্ধ হয়নি, এক পাশে লিপিবদ্ধ হয়নি, তাই এর উপর কোনো প্রভাব পড়েনি। যদি ডেবিট পাশে লিখতাম ক্রেডিট পাশে না লিখতাম তাহলে কিন্তু সমস্যা হতো, কিন্তু এখানে আমি এক পাশে যেতে লিখে নিই তাহলে আমার রেওয়ামিলের উপর কোনো প্রভাব পড়বে না। এটাই হচ্ছে আমাদের বাদ পড়ার ভুল। তাহলে আমরা এক লাইনের মাধ্যমে কেমন মনে রাখবো, এত কথা মনে না রেখে কোনো এন্ট্রি বা কোনো লেনদেন যদি আমাদের বাদ পড়ে যায় অথবা আমরা যদি লিপিবদ্ধ না করি সেটা হচ্ছে আমাদের কি বাদ পড়ার ভুল। ওকে, তাহলে আমরা একটা বাদ পড়ার ভুল চিনলাম। তারপরে হচ্ছে আমাদের লেখার ভুল, এররস অফ রাইটিং। লেখার ভুল হলো এমন এক প্রকার ভুল যা হিসাবরক্ষক লিপিবদ্ধকরণে ভুল করেন। যেমন একটু উদাহরণগুলো ভালো করে দেখো, ঈশানকে 50,000 টাকা প্রদান, যা 5,000 টাকা লেখা হয়েছে। দেখো ঈশানকে প্রদান করলাম কত, 50,000 টাকা, কিন্তু লিখলাম কত, 5,000 টাকা। তাহলে এটা আমার কি হয়েছে, লিখার ভুল হয়েছে। এর ফলে ডেবিট ও ক্রেডিট উভয় দিকে 45,000 টাকা কম লেখা হবে, কিন্তু রেওয়ামিল মিলে যাবে। এই ভুলের কারণে কিন্তু আমাদের রেওয়ামিল মিলে যাবে। কেমনে দেখো আমি একটু ব্যাখ্যা করি। আচ্ছা দেখো, তোমরা যদি উদাহরণটা ভালোভাবে খেয়াল করো, ঈশানকে 50,000 টাকা প্রদান, যা 5,000 টাকায় লেখা হয়েছে। আমি ঈশানকে প্রদান করলাম কত টাকা, 50,000 টাকা, কিন্তু লেখার সময় আমি লিখলাম কত, 5,000 টাকা। অর্থাৎ আমার একটা শূন্য কি বাদ পড়ে গিয়েছে লিখার ভুল করার কারণে। তাহলে আমি ডেবিটে লিখলাম 5,000 টাকা এবং ক্রেডিটেও লিখলাম কত টাকা, 5,000 টাকা। দুই পাশে কিন্তু আমি 5,000 টাকা লিখেছি, তার মানে আমার কি এই কারণে রেওয়ামিল মিলে যাবে। এখানে হওয়ার কথা 50,000 টাকা, কিন্তু আমি ভুলে দুই পাশে কি লিখলাম, 5,000 5,000 টাকা করে লিখলাম, অর্থাৎ 45,000 টাকা কম লিখলাম, তবেও কিন্তু রেওয়ামিল মিলে যাবে। এটা হচ্ছে আমাদের লেখার ভুল।
সহজে মনে রাখবো, যদি আমাদের লেখার কোনো ভুল হয়ে যায়, অর্থাৎ 10,000 টাকার জায়গায় যদি আমরা 1,000 টাকা লিখে ফেলি, 50,000 টাকার জায়গায় যদি আমরা 5,000 টাকা লিখে ফেলি, তাহলে সেটা হচ্ছে লেখার ভুল। কিন্তু মনে রাখতে হবে সেটা আমাদের দুই পাশেই লিখতে হবে। মনে করো আমি এক পাশে লিখলাম 50,000 টাকা এবং অন্য পাশে লিখলাম 5,000 টাকা, তাহলে তো মিলবে না। তাহলে এদিকে ডেবিট হয়ে যাচ্ছে 50,000, ক্রেডিট হয়ে যাচ্ছে 5,000, তাহলে কিন্তু রেওয়ামিল মিলবে না। কিন্তু আমি যদি ভুল করে দুই পাশে 5,000 টাকা লিখে দিই, এই পাশেও 5,000 টাকা এবং এই পাশেও 5,000 টাকা, তাহলে কিন্তু আমাদের রেওয়ামিলটা মিলে যাবে, কারণ আমাদের ডেবিট এবং ক্রেডিট কি সমান রয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের লেখার ভুল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা আলোচনা করব বেদাখিলার ভুল, errors of posting to wrong account, বেদাখিলার ভুল। কোনো হিসাব বই অর্থাৎ জাবেদা বই থেকে খতিয়ানে স্থানান্তরের সময় এক হিসাবে টাকা অন্য হিসাবে লেখা হলে তাকে বেদাখিলার ভুল বলে। আমরা সবাই জানি আমরা কি করি, জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তর করি। তাহলে এই স্থানান্তরের সময় যদি আমাদের ভুল হয়ে যায় তাহলে সেটা হবে আমাদের কি, বেদাখিলার ভুল। এই যে তোমরা উদাহরণগুলো একটু ভালো করে খেয়াল করো, উদাহরণগুলো বুঝতে পারলেই খুব সহজে বুঝতে পারবা। যেমন এই যে আমি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, রাজীবকে 10,000 টাকা প্রদান মজিবের নামে ডেবিট করা হয়েছে। আমি টাকা প্রদান করলাম কাকে, রাজীবকে, কিন্তু আমি নাম লিখে ফেললাম রাজীবের জায়গায় ভুল করে কি, মুজিব। তাহলে আমার কি কোনো সমস্যা হবে? অবশ্যই আমার মিলটা মিলে যাবে, আমার কোনো সমস্যা হবে না। কারণ কি, আমি জাবেদা থেকে খতিয়ানে পোস্টিং এর সময় নামের মধ্যে ভুল করে ফেলেছি, একজনের নামের এন্ট্রির জায়গায় আরেকজনে কি করে ফেললাম, ডেবিট। এতে রেওয়ামিল মিলে যাবে, কিন্তু হিসাবে ভুল থেকে যাবে। অর্থাৎ টাকার কথা কমার কথা ছিল রাজীবের, কিন্তু টাকা কমে গেল কার, মুজিবের, কিন্তু রেওয়ামিলের কোনো প্রভাব পড়বে না, আমাদের এই হিসাবে ভুল হয়েছে, কিন্তু আলটিমেটলি রেওয়ামিল মিলে যাবে। এটা হচ্ছে আমাদের কি, বেদাখিলার ভুল। অর্থাৎ মনে রাখবো আমাদের হিসাবের মধ্যে ভুল হলে, মনে করো একজন হিসাবে একটা প্রতিষ্ঠানের নামে আমি আরেকটা প্রতিষ্ঠান লিখে দিলাম, একজন ব্যক্তির জায়গায় আরেকজন ব্যক্তির নাম লিখে দিলাম, সেটা হচ্ছে আমাদের বেদাখিলার ভুল। আমরা এক কথা এভাবে মনে রাখতে পারি, একটা প্রতিষ্ঠানের জায়গায় আরেকটা প্রতিষ্ঠানের নাম, একজন ব্যক্তির জায়গায় আরেকজন ব্যক্তির নাম যদি লিখে দিই, সেটা হচ্ছে আমাদের বেদাখিলার ভুল। এখন আমরা আলোচনা করব পরিপূরক ভুল নিয়ে। দেখো পরিপূরক ভুলটা কি, হিসাব রক্ষকের অজান্তে বা অসতর্কতার কারণে একটি ভুল অন্য একটি ভুল দাখিলার দ্বারা সমান হলে তাকে পরিপূরক ভুল বলে। যেমন রাজীবের হিসাবে 50,000 টাকা ডেবিট হওয়ার কথা ছিল, আমার রাজীবের হিসাবে 50,000 টাকা ডেবিট হওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে কি করলাম, 5,000 টাকা ডেবিট করলাম। তাহলে এক্ষেত্রে আমার ডিফারেন্স কত থেকে গেছে, 45,000 টাকা ডিফারেন্স। আবার মজিবের হিসাবে 50,000 টাকা ক্রেডিট হওয়ার কথা থাকলেও 5,000 টাকা ক্রেডিট হয়েছে, হিসাবের উভয় পাশে 45,000 টাকা কম লেখা হয়েছে। এ ধরনের ভুলকে পরিপূরক ভুল বলে। অর্থাৎ একজনের ভুল দ্বারা যদি আমার আরেকজনের ভুলটা কি হয়ে যায়, পরিপূরণ হয়ে যায়, তাহলে সেটা হচ্ছে পরিপূরক ভুল। আচ্ছা, আমরা আরেকটু ভালো করে বুঝি পরিপূরক ভুলটা কি। আমি একটু আরেকটু উদাহরণের মাধ্যমে আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পরিপূরক ভুল বলতে আমরা কোনটা বুঝি?
আমি প্রথমে দুইটা ব্যক্তি নিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। আমার লেখার কথা ছিল এ ব্যক্তির হিসাবে 50,000 টাকা ডেবিট করার কথা ছিল, তাহলে আমি ডেবিট করলাম কত? 5,000 টাকা। আমি ডেবিট করলাম 5,000 টাকা, কিন্তু ক্রেডিট আমি ঠিকই 50,000 করেছি। শুধু আমার ঝামেলা হয়েছে কোথায়? এই যে ডেবিটে, ডেবিট করতে ঝামেলা হয়েছে। 50,000 টাকা ডেবিট করার কথা ছিল, কিন্তু আমি ডেবিট করলাম কত? 5,000 টাকা। তাহলে আমার ডিফারেন্স কত? এখানে আমার ডিফারেন্স হচ্ছে 45,000 টাকা। আমি কি করলাম, ডেবিট দিকে 45,000 টাকা কম লিখলাম ভুলে। এরপর আসো আমাদের বি। বি ব্যক্তির ক্রেডিটে আমার লেখার কথা ছিল কত? 5,000 টাকা, কিন্তু আমি ভুলে লিখলাম কত? 50,000 টাকা। তাহলে প্রথমত আমি এক ব্যক্তির সেখানে ভুল করেছিলাম, আমার 45,000 টাকার একটা ডিফারেন্স সৃষ্টি হয়েছিল। এখন আমরা আরেক ব্যক্তির যখন হিসাব করতে যাচ্ছি তখন ওনার 5,000 টাকার জায়গায় আমি কত লিখে দিলাম? 45,000 টাকা লিখে দিলাম। তাহলে এখানে ডিফারেন্স কত হচ্ছে? এখানে আমাদের ডিফারেন্স হচ্ছে 45,000 টাকা। তাহলে এই যে এখানে 45,000 টাকা ডিফারেন্স হয়েছিল ডেবিটে, এবং এই যে আমার বি ব্যক্তির এখানে লেখার কথা ছিল ক্রেডিটে, বি ব্যক্তির এখানে লেখার কথা ছিল ক্রেডিটে 5,000, আমি লিখলাম 50,000, তার মানে আমি 45,000 এখানে ক্রেডিটে বেশি লিখেছি। তাহলে এই যে এখানে যে আমাদের অপূরণটা ছিল 45,000 টাকা, এই যে পরবর্তী ভুলের কারণে কিন্তু আমাদের অপূরণটা কি হয়ে গেছে? পূরণ হয়ে গিয়েছে। এখন দুই পাশে যে কম হয়েছিল দুই পাশে আমাদের অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, এবং এই কারণে কিন্তু আমাদের রেওয়ামিলে কোনো প্রভাব পড়বে না। এটা হচ্ছে পরিপূরক ভুল। একজনের ভুলের কারণে যদি আরেকজনের ভুলটা কি হয়ে যায়, পরিপূরণ হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের পরিপূরক ভুল। এবং পরিপূরক ভুলের কারণে কিন্তু আমাদের রেওয়ামিলে কোনো প্রভাব পড়ে না। তাহলে আমরা আজকের ক্লাসে কি কি শিখলাম? আমরা রেওয়ামিলের পাঁচটা ভুল শিখলাম। দেখো, প্রথমে আমরা শিখলাম নীতিগত ভুল। নীতিগত ভুলটা কি? মুনাফা জাতীয় আয় ব্যয়কে মূলধন জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা, অথবা মূলধন জাতীয় আয় ব্যয়কে মুনাফা জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা হচ্ছে আমাদের নীতিগত ভুল। আমরা এক লাইনে এটা এভাবে মনে রাখবো। তারপর আমরা আলোচনা করেছিলাম বাদ পড়ার ভুল। এই যে করণিক ভুল, করণিক ভুলের মধ্যে এই চারটা ভুল রয়েছে। বাদ পড়ার ভুল, আমাদের যদি কোনো লেনদেন বাদ পড়া যায় বলে আমরা যদি টোটালি এন্ট্রি না করি, সেটা হচ্ছে বাদ পড়ার ভুল। তারপরে হচ্ছে আমাদের লিখার ভুল। আমরা যদি লিখার সময় ভুল করি, 50,000 টাকার জায়গায় আমরা কি দুই পাশে কি লিখে দিই, মনে করো 50,000 টাকার জায়গায় আমরা দুই পাশে 5,000 টাকা করে করে লিখে দিই, এটা হচ্ছে লিখার ভুল। আমাদের এই কারণে রেওয়ামিলে কোনো প্রভাব পড়বে না। তারপর হচ্ছে বেদাখিলার ভুল। আমরা যদি দাখিলা দিতে ভুল করি, জাবেদা থেকে খতিয়ানে পোস্টিং এর সময় যদি আমরা দাখিলা দিতে ভুল করি, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের নামে যদি আরেকটা প্রতিষ্ঠানের নামে এন্ট্রি করে দিই, এক ব্যক্তির নামের হিসাব যদি আরেক ব্যক্তির নামের হিসাব আমরা এন্ট্রি করে দিই, সেটা হচ্ছে কি ভেদাখিলার ভুল। তারপরে হচ্ছে পরিপূরক ভুল।
একজনের ভুলের কারণে যদি আরেকজনের ভুলের কি হয়ে যায়, ভুল পূরণ হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের পরিপূরক ভুল। আশা করি তোমরা রেওয়ামিলের এই ভুলগুলো খুব সহজেই বুঝতে পেরেছো এবং এইগুলো কিন্তু আমাদের এমসিকিউতে একটু বেশি আসে। এমসিকিউর জন্য আমাদের এই ক্লাসটা সবচেয়ে বেশি উপকারী হবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। সবাইকে সালামু আলাইকুম।